হজের মধ্যে যেই প্রথম যে শিশুটি জন্ম নিয়েছে, যার নাম রাখা হয়েছে মোহাম্মদ, এটা বলার কোনো সুযোগ নাই যে ইনি ইমাম মাহাদি। তবে হ্যাঁ, আমরা এই কথা বলতে পারি যেই শিশু বাচ্চা জন্ম নিয়েছে তার জন্য দোয়া করতে পারি। আমরা বলতে পারি যে আল্লাহ রাব্বুল আলামিন এই শিশুকে কল্যাণ দান করবে, এমন একটা বরকতের সময় সে জন্মগ্রহণ করেছে এবং মুবারক বরকতের জায়গায় সে জন্মগ্রহণ করেছে। আল্লাহ রাব্বুল আলামিন তাকে বরকত দিবেন, বরকতে পরিপূর্ণ করবেন, এই দোয়া আমরা করতে পারি। এরপরে আসুন, ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াস সালাম ঠিক কোথায় জন্মগ্রহণ করবেন? ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াস সালাম কারিয়া নামক জায়গায় জন্মগ্রহণ করবেন। যদিও সনদটা অত্যন্ত দুর্বল। ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াস সালাম কারিয়া নামক জায়গায় জন্মগ্রহণ করবেন, সনদটা দুর্বল। দুর্বল হওয়ার পরেও যদি এখানে আমি বলি যে যদি কেউ মনে করে পবিত্র মাক্কাতুল মুকাররমায় জন্মগ্রহণ করবে অথবা এর আশেপাশে জন্মগ্রহণ করবে, এই বিষয়টি সঠিক নয়। ওনার আত্মপ্রকাশ ঘটবে মদিনা থেকে তিনি চলে আসবেন পালিয়ে, মাক্কাতুল মুকাররমায় ওনার আত্মপ্রকাশ ঘটবে। কোন জায়গায়? ঠিক হাজরে আসওয়াদ আর মাকামে ইব্রাহিমের মাঝামাঝিতে তিনি দাঁড়িয়ে থাকবেন। পাগড়ি পরিহিত অবস্থায় যখন দাঁড়িয়ে থাকবেন, লোকেরা দেখেই বুঝবে ইনি ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াস সালাম। লোকেরা বলবে আপনি তো ইমাম মাহাদি, আমাদেরকে বায়াত দেন। ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তৎক্ষণাৎ বায়াত দিবেন না। তিনি যখন বায়াত দিতে চাবেন না, লোকেরা বলবেন আপনার গর্দানে আঘাত করব, তারপরেও বায়াত না নিয়ে আমরা এখান থেকে যাব না। এরপর ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যখন বায়াত দিবেন, বায়াত দেওয়ার পরে এই মানুষগুলো সুপথের দিকে আসবে, হেদায়েতের স্বাদ আরো বেশি পাবে। দেখুন, উনার নাম হবে মুহাম্মদ বিন আব্দুল্লাহ, কিন্তু মুহাম্মদ বিন আব্দুল্লাহ হওয়ার পরেও উনাকে ইমাম মাহাদি কেন বলা হয়? ইমাম মানে লিডার, মাহাদি মানে সুপথ প্রাপ্ত, যিনি পথ পেয়েছেন, সুপথ প্রাপ্ত হয়েছেন, এটা ওনার উপাধি। যেমন আমাদেরকে অনেকে অনেক রকম উপাধি দিয়ে থাকেন আপনাদের ইচ্ছা অনুযায়ী। তো এই উপাধি ইমাম মাহাদি আলী আলাইহিস সালাতু ওয়াস সালামের উপাধি হচ্ছে ইমাম মাহাদি। ওনার মূল নাম হচ্ছে মুহাম্মদ বিন আব্দুল্লাহ।
উনার স্পেশাল একটা পাওয়ার হচ্ছে শত্রুপক্ষ উনাকে কোনো আক্রমণ করতে পারবে না। যে উনাকে আক্রমণ করবে মাটি উনাকে গিলে খেয়ে ফেলবে, ওই জালেমকে মাটি গিলে খেয়ে ফেলবে, মাটি তাকে আক্রমণাত্মক হয়ে গিলে খেয়ে ফেলবে, মাটির মধ্যে মিশিয়ে দিবে, জালেমের চিহ্ন নিশ্চিহ্ন হয়ে যাবে। ইমাম মাহাদিকে আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা সুপার পাওয়ার দান করবেন, সেই সুপার পাওয়ারের ফলে সারা পৃথিবীর ভিতরে সিদকান ও আদলা, সত্য আর ন্যায় প্রতিষ্ঠিত হবে। ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াস সালামের ছয় বছর পরে এই পৃথিবীতে দাজ্জালের আগমন ঘটবে। অথচ আজকে তারা সকল বিষয় প্রস্তুত করে ফেলেছে, আর আমরা নতুন নতুন কোনো একটা ইস্যু হলে, কারো নাম মোহাম্মদ হলে, অথবা অনেক সময় দেখা গিয়েছে এই পর্যন্ত শত শত ইমাম মাহাদির দাবিদার বের হয়েছে যে আমি ইমাম মাহাদি। আমাদের বাংলাদেশে পর্যন্ত অনেক ইমাম মাহাদির দাবিদার বের হয়েছে। আজকের এই ছোট্ট এই প্রশ্নের উত্তরে যদি বলতে চাই তাহলে আমরা বলবো, ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াস সালামকে খোঁজা আমার দায়িত্ব নয়। উনি যখন প্রকাশিত হবে, সত্যনের পথে যারা এতদিন ধরে চলছে তারা অবলীলায় ওনার জন্য পাগল পারা হয়ে যাবে। ওনার কাছে আল্লাহ রাব্বুল আলামিন পৌঁছে দিবেন। আপনি দেখবেন হকের তালাশ যারা করে, সে যে প্রান্তে যেখানে থাকুক না কেন, অনেক ভণ্ডদের সঙ্গে সে মিশেছিল, কিন্তু হকের তালাশ তার ভিতরে ছিল। আল্লাহ তাআলা ঠিকই তাকে দিনের দিকে নিয়ে আসছেন। এই জন্য ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াস সালাম চল্লিশ বছর বয়সে তিনি আত্মপ্রকাশ করবেন। এখন এই বাচ্চাকে কোনোভাবেই ইমাম মাহাদি বলার সুযোগ নেই। ইমাম মাহাদিকে আল্লাহ রাব্বুল আলামিন আখিরুজ জামানে ছোট আলামতের একেবারে শেষ হিসেবে আল্লাহ তাআলা প্রেরণ করবেন। উনি কিন্তু বড় আলামত না, ছোট আলামতের শেষ। ছোট ছোট সব আলামতগুলো আমরা প্রায় দেখতে পাচ্ছি। শেষ আলামত ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াস সালামের আত্মপ্রকাশের মধ্য দিয়ে হবে। এর আগেই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মুসলিম উম্মাকে এক হওয়ার, নেক হওয়ার তৌফিক দান করুক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে দিনের কাজ করার তৌফিক দান করুক।